আরেকটা কর্তব্য হলো ভাই, ইনসাফ করতে হবে। সন্তানদের প্রতি কি করতে হবে? ভালোবাসার ক্ষেত্রে ইনসাফ সম্ভব না। এক সন্তানের প্রতি একটু মায়া বেশি হবে, আরেকটার প্রতি একটু মায়া কম হবে, এটা মানুষের নিয়ন্ত্রণে না। কিন্তু দানের ক্ষেত্রে ইনসাফ করতে হবে। বেশিরভাগ মা বাবারা এই অত্যাচার অবিচারটা করেন সন্তানদের মধ্যে দেওয়ার ক্ষেত্রে, সম্পত্তি হোক আর নিজের অন্য যে কোনো টাকা পয়সা হোক, এগুলো দেওয়ার ক্ষেত্রে মা বাপরা সাধারণত আজকালকার বেশিরভাগ মা বাপরা ইনসাফ করে না। একজন সাহাবী বশির ইবনে সাদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে নোমানকে আমি একটা গোলাম দিছি, একটা সম্পদ দিছি। নবী আলাইহিস সালাম বলেছেন, তোমার সব সন্তানদেরকে দিছো? বলে না ইয়া রাসূলুল্লাহ, দেই নাই। তিনি বলেছেন, যা সবাইকে দিয়ে আসো। কারণ নবী আলাইহিস সালাম বলেছেন, ইত্তাকুল্লাহ ওয়াদিলু বাইনা আওলাদিকুম, আল্লাহকে ভয় করো ও বাবারা মায়েরা, সন্তানদের মধ্যে ইনসাফ করবা, কারোর প্রতি জুলুম করবা না। আজকাল বহুত